হ্যালো ফ্রেন্ডস, আমি জোসেফ, JJ Jewellers পক্ষ থেকে আবার চলে এসেছি কিছু মোস্ট ডিমান্ডিং silver bracelet পলার ডিজাইন দেখার জন্য। সিলভার মুখ ব্রেসলেট পলা ডিজাইন দেখার জন্য অসম্ভব সুন্দর সুন্দর ফিনিশিং এর মধ্যে এই silver bracelet পলাটা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে এই ডিজাইনটা রয়েছে। এটার পার পিসের প্রাইস পড়বে প্রায় সাতশো আটশো টাকার মধ্যে হবে। যিনারা আমাদের কাছ থেকে অল ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে পারচেস করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে দেখতে পাচ্ছেন এই সিলভার মুখ পলার ডিজাইনসটা। এটার ওয়েট আছে, এক পিসের ওয়েট পাঁচ গ্রাম একশো মিলিগ্রাম। এটার মাপ আছে ছাব্বিশ মাপ। অসম্ভব সুন্দর সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। এই সিলভার মুখ পলাটা পাচ্ছেন ব্রাউন কালারের মধ্যে। যিনারা একটু ব্রাউন পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। ময়ূর প্যাটার্নের ডিজাইন রয়েছে। পুরো পলাটার মধ্যে ছোট ছোট পিসের কাজ করা রয়েছে। এটারও প্রাইস প্রায় এক জোড়া চোদ্দশো থেকে পনেরোশো এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। অল ইন্ডিয়া থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো অল ইন্ডিয়া জায়গা থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। সিওডিও অ্যাভেলেবেল রয়েছে। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে এই মুখ পলাটা দেখতে পাচ্ছেন। এটার ওয়েট আছে, পার পিসের ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো মিলিগ্রাম। একটা একটার প্রাইস পড়বে আজকের প্রাইসে প্রায় সাতশো থেকে আটশো টাকার মধ্যেই। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে এক জোড়া এই মুখ পলাটা পেয়ে যাচ্ছে প্রায় চোদ্দশো পনেরোশো টাকার মধ্যেই। অসম্ভব সুন্দর ফিনিশিং এর একটা ময়ূরের ময়ূর প্যাটার্নের একটা silver bracelet পলার ডিজাইন রয়েছে। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে পুরোটাই সিম্পল রয়েছে, খালি মুখে কাজ করা রয়েছে, যেটা সৌন্দর্যটা অনেকটাই বাড়িয়ে তুলেছে। ডেলি ইউজের জন্য বা কাউকে কোনো ওকেশনে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর ডিজাইন। যিনারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইন দেখার জন্য। এবারে এই পলাটা দেখুন, এটা অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। মিডিলে একটা একটা করে কাজ করা রয়েছে, যেটা সৌন্দর্যটা অনেকটা ফুটিয়ে তুলেছে। এটা ময়ূর প্যাটার্নের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে মাত্র আট গ্রাম সাতশো মিলিগ্রাম। এটার প্রাইস একটু বেশি পড়বে, প্রায় নশো থেকে হাজার টাকার মধ্যে হয়ে যাবে এক পিসে। এই পলাটা দেখুন, ব্রাউন খয়েরি কালারের মধ্যে রয়েছে। এটা অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে ছ গ্রাম, এক পিসের ওয়েট ছ গ্রাম। এক পিসের প্রাইস প্রায় সাত থেকে আটশো টাকার মধ্যে হয়ে যাবে। যেনারা এক পিস চাইলে এক পিসেও নিতে পারেন, এক জোড়াও নিতে পারেন ডেলি ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য। এই মুখ পলাটা দেখুন, এটাও অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। ছিলা বল, এক সাইডে এক সাইডে পাতার কাজ দেওয়া রয়েছে। পাতার কাজটা অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। এটারও প্রাইস, এক জোড়ার প্রাইস প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকার মধ্যে হবে। এই মুখ পলাটা দেখুন, হাত দিয়ে হাতের কাজ রয়েছে, হাত দিয়ে ফুল ধরা রয়েছে, অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম ছশো মিলিগ্রাম পার পিস।
ডেলি ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর design, most trending, most viral এই সিলভার পলা, মুখ পলার ডিজাইন। যেনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, অল ইন্ডিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যান। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করুন, আমরা আপনাদের সব ডিটেলস বলে দেবো। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে।